আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আপনারা যে মেশিনগুলো দেখছেন সেগুলো হচ্ছে কলম বানানো মেশিন। এই মেশিনগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন কালারের আছে। এই মেশিনগুলো দিয়ে আপনারা ঘরে বসে কলম বানিয়ে বাজারে সেল করতে পারেন। এগুলো হচ্ছে স্ট্যান্ড সহ। এটা হচ্ছে লম্বা মেশিনটা, ওটা হচ্ছে কন্ট্রোলারটা যেটাতে কলম রেখে আপনি বাতাস বের করবেন কালির। এগুলো হচ্ছে অ্যাডপ্টার, নিপ, কালি, কালি দেওয়ার মেশিনগুলো। এই মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা ঘরে বসে কলমের ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমরা খুব কম প্রাইসে মাত্র চোদ্দো হাজার টাকার থেকে শুরু এই মেশিনগুলো নিতে পারবেন। এবং এই মেশিনগুলোর সাথে আমাদের কাছে মেশিনের কাঁচামালও পেয়ে যাবেন, মেশিনের কাঁচামালও পেয়ে যাবেন। গ্রুজ হিসাব করে আপনারা নিতে পারেন। তো এই মেশিনগুলো নিতে চাইলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। এক নম্বর নাজিমুদ্দিন রোড, পুরাতন জেলখানা মেন গেটের বিপরীত পাশে, আইএফআইসি ব্যাংকের নিচতলায়। এই সুন্দর মেশিনগুলো।